আসসালামু আলাইকুম গাইজ, গত দুই দিন অর্ধাঙ্গিনীর পরে আমি কোনো গল্পই দিতে পারিনি, তো চলে আসলাম আরও একটি গল্প নিয়ে। আশা করি এই গল্পটাও আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। চলুন বেশি কথা না বাড়িয়ে গল্পটা শুরু করা যাক। বাসর রাতে ঢুকে জানতে পারলাম যার সাথে আমার বিয়ে হয়েছে সে আমার প্রেমিকা নয়, তার যমজ বোন। মানে আমি তো তিন্নির কোনো যমজ বোনকে চিনি না, আর ও কোনোদিনও বলেনি যে তার যমজ বোন আছে। আর তিন্নি কোথায়? তিন্নির বোন বলল, কেন বলেনি সেটা জানি না, আর সে বিয়ের আগে আরেকজনকে নিয়ে পালিয়ে গেছে। আমি বললাম, মানে কার সাথে পালাবে? ও তো আমাকে ভালোবাসতো। সেগুলো আমি জানি না, তবে বিয়েটা আপুর সাথে হয়নি আপনার। আমি বললাম, দাঁড়াও তিন্নির নাম্বারে কল দিচ্ছি, দেখি কার সাথে পালাইছে সে। মেয়েটি বলল, এসব করে কোনো লাভ নেই, তার ফোন অফ পাবেন, আপনি আমার ফোনের ছবিগুলো দেখুন, বুঝতে পারবেন আপনার যমজ বোন। আদিরা ফোনটা আমার দিকে বাড়িয়ে দিল। আমি হাতে নিয়ে দেখলাম দুই বোনের অনেকগুলো ছবি। মেয়েটা আমেরিকাতে বড় হয়েছে মামার কাছে, সেগুলো ছবিসহ প্রমাণও দিল। এবার আরও একটা শক্ত প্রমাণ পেলাম, মেয়েটার ঠোঁটের নিচে তিলটা নেই, যেটা তিন্নির ছিল। পৃথিবীতে এমন হতভাগা মানুষ কয়টা আছে কে জানে। চার বছর প্রেম করলাম, বিয়েও ঠিক হলো তার সাথেই, কিন্তু সে পালিয়ে গেল, বিয়ে করলাম তার যমজ বোনকে। কেন পালালে তিন্নি? আর যদি পালানোরই ছিল তবে বলে দিতে, আমি বিয়ে পর্যন্ত আসতামই না। মনের ভিতর হাহাকার আর কষ্টের কারণটা না হলেও পারত। আজকে রাতটা কত স্বপ্ন দেখিয়েছিলে মনে আছে? তুমি যেন পাশে বসে আছো, দেখতেও একই রকম, শুধু মানুষ দুইটা। কিভাবে মনকে বুঝাবো? যত সহজে বলা হচ্ছে পরিস্থিতির কথা, সত্যিই কি ততটাই সহজ? সেই মানুষটার মতো একই রকম দেখতে একটা মেয়েকে নিয়েই কাটাতে হবে সারা জীবন, অথচ তাকে কোনোদিন তিন্নি বলে ডাকতে পারবো না। মেয়েটার দিকে তাকালাম, দুজনের মধ্যে একটু পার্থক্য তো আছেই। এই মেয়েটার নাম আদিরা না হয়ে হতে পারত মিন্নি। আমি মিন্নি ডাকতে গিয়ে ভুল করে তিন্নি ডাকতে পারতাম, কিন্তু আদিরাকে কিভাবে তিন্নি ডাকবো, সেটা তো ইচ্ছাকৃত হয়ে যাবে। আদিরা মেয়েটা তিন্নির চাইতে একটু ফর্সা, না একটু না, বেশ অনেকটাই। আমেরিকায় থাকার কারণে এই পরিবর্তন। আদিরা বলল, আপনি কিছু ভাবছেন? আমি বললাম, হ্যাঁ ভাবছিলাম। কি ভাবছেন? আমি বললাম, আপনি রাজি এই বিয়েতে? আদিরা বলল, হ্যাঁ। কোনো বয়ফ্রেন্ড ছিল না আপনার? আদিরা বলল, ছিল। তার কি হয়েছে? আদিরা বলল, সে দু বছর আগে আরেকটা মেয়েকে বিয়ে করে ফেলেছে। ও আচ্ছা। আদিরা আমার কথা শুনে হেসে উঠল। আমার বয়ফ্রেন্ড ছিল না। আমি বললাম, আমেরিকাতে ছিলেন আর কোনো বয়ফ্রেন্ড ছিল না? আদিরা বলল, কেন আমেরিকা থাকলে বয়ফ্রেন্ড থাকা আবশ্যক নাকি? আমি বললাম, না তা নয়, তবে না থাকাটা কিছু অস্বাভাবিক। আদিরা বলল, আমি ওসবের টাইম পাইনি, পড়ালেখা নিয়ে ব্যস্ত ছিলাম। আমি বললাম, লাভ কি হলো, সেই তো বিয়ে করে এখন বাড়িঘর সামলাতে হবে। আদিরা বলল, একটা কথা আগেই বলে দিই। হ্যাঁ বলুন। আদিরা বলল, আপু পালিয়েছে বলে কিন্তু আপনি বলতে পারবেন না তুমি বিছানায় ঘুমাও আমি সোফায় ঘুমাবো। আপনি আমার সাথেই ঘুমাবেন, সময় নিন, শারীরিক সম্পর্ক দরকার নেই, তবে ভালোবাসতে মানা করবেন না। মেয়েটার কথা কিছুটা অবাক না হয়ে পারলাম না, তবুও বললাম, আচ্ছা। সে এখন আমার বউ, আমার যেমন তার উপর অধিকার আছে তেমন তারও আমার উপর পূর্ণ অধিকার আছে। তিনি তো আরেকজনকে নিয়ে পালাইছে, আর আমি কেন এই মেয়েকে কষ্ট দিব? মেয়েটার দিকে ভালোভাবে তাকিয়ে বুঝতে পারলাম মেয়েটা মেকআপ করেনি। কৌতূহল হলো কেন করেনি। আমি জিজ্ঞেস করলাম, আপনি সাজগোজ করেননি কেন? আদিরা বলল, সময় কই। আব্বু এসে বলল, তোর বোন পালিয়ে গেছে, মান সম্মান বাঁচাতে হলে আমাকে এই বিয়েটা করতেই হবে। আর এমনিতেও আমার মেকআপ করতে ভালো লাগে না, চামড়ার ওপর সাদা একটা অস্তরণে নিজের আসল সৌন্দর্য ঢেকে কেন রাখবো?
হই কালো বা ফর্সা। আমি বললাম, তা খারাপ বলেননি। আদিরা বলল, আপনি আমাকে তুমি করে বলতে পারেন। আমি বললাম, সময় লাগবে, আপনার বোনকেই আমি রিলেশন হবার ছয় মাস পর তুমি বলেছি। আদিরা বলল, আপনাদের প্রেম কাহিনীটা বলবেন, আমার খুব শুনতে ইচ্ছা করছে। বাসর রাতে বউকে প্রেম কাহিনী শোনাতে হবে, যেই কাহিনীতে নায়িকা তার আপন বোন। কি আর করার, প্রেম কাহিনী শুনিয়ে রাত শেষ করি। আমি বলতে শুরু করলাম, লাস্ট ইয়ারে যখন পরীক্ষা দিলাম তখন আপনার বোনের সাথে দেখা, পাশাপাশি সিট পড়েছিল আমাদের। ফার্স্ট আর লাস্ট দুই সেমিস্টারের পরীক্ষা একসাথে। সেই পরীক্ষায় আমি খারাপ করি, কারণ তিন্নি। সেই যে তাকিয়েছিলাম তার দিকে, আমি পাস মার্ক তুলে আর কিছু লিখতেই পারিনি। পুরো তিনটা ঘন্টা তার দিকে তাকিয়েছিলাম। এরপর খোঁজ খবর নিলাম, স্বাভাবিকভাবেই প্রপোজ করলাম, সে রাজি হলো না। এরপর সেমিস্টারের শেষ দিন পর্যন্ত তার পিছু ঘুরেছি। একদিন সে রিক্সা নিয়ে যাচ্ছিল, আমি রাস্তায় অ্যাক্সিডেন্ট করি, কারণটা আপনার বোন। সেদিন সে নীল শাড়ি পরেছিল, কপালে টিপ, হাতে কাচের চুড়ি, ঠোঁটে হালকা লিপস্টিক, শুধু বাকি ছিল খোপায় beli fuler mala. আমি beli fuler mala আনতে গিয়েই বাইক অ্যাক্সিডেন্ট করি, হাত পায়ে কেটে গিয়েছিল, গুরুতর কিছু না হলেও আঘাত পেয়েছিলাম ভালোই। সাদা বেলি ফুলগুলা রক্তে লাল হয়ে গেছিল, ভালোই লাগছিল দেখতে, অন্যরকম জিনিস সবারই ভালো লাগে। আমি beli fuler mala নিয়ে সেই জায়গায় গিয়ে দেখলাম সে নেই, জ্যাম ছুটেছে, রিক্সা চলে গেছে। আমি আমার রুমে কোনোদিন একটা পুরাতন জিনিসও রাখিনি, কিন্তু সেই রক্তমাখা beli fuler মালাটা আমার কাছে এখনও বেশ যত্নেই আছে। শুকিয়ে কালো হয়ে গেছে, নিষ্প্রাণ নির্জীব, তবুও যত্নে রেখেছি, আজ দেওয়ার কথা ছিল। এরপরও সে আমাকে ভালোবাসি বলেনি। সেদিন কাঠফাটা রোদ, রোদের তাপে ঘেমে একাকার হয়ে গেছি, মনে হচ্ছিল গোসল করে এসেছি কেবল। গরম পানি এখনও গায়ে লেগে আছে। তিন্নিকে দেখলাম সেও ঘামছে, শরীরের ভাঁজগুলো বোঝা যাচ্ছে, ঘামের কারণে ফুটে উঠেছে দেহের কিছু অংশ। সে আইসক্রিম খাচ্ছে। আমি তাকে রিক্সা ডেকে দিলাম, বললাম কোথাও নামবেন না, বাসায় গিয়ে গোসল করে নেবেন আর একটু ঢিলেঢালা পোশাক পরবেন। তিন্নি চলে গেছিল, সেদিনও ভালোবাসি বলেনি। এরপর আরেকদিন দেখা হয়েছিল, সেদিন আমাদের বিদায় অনুষ্ঠান ছিল। সে আসলো, এসে বলল, ভাইয়া অভিনন্দন, আপনাকে খুব মিস করব, চলে যাবেন আমাদের ছেড়ে। আমি বোকার মতো বলছিলাম, তুমি বললেই থেকে যাব। এগুলো নিয়ে সে কি হাসাহাসি। এরপর দু মাস দেখা হয়নি। আমি ধরেই নিয়েছিলাম আমার প্রেম অপূর্ণ থেকে যাবে। হঠাৎ করেই তিন্নির সাথে সেদিন দেখা হয়ে যায়। রাস্তায় বাচ্চাদের সাথে ক্রিকেট খেলছিলাম আমি। হঠাৎ সে ডাকে, এই বাচ্চা শুনেন। আমি তাকিয়ে দেখি তিন্নি। সে আমার হাতে একটা চিঠি গুঁজে দিয়ে বলেছিল ভালোবাসি। সেদিনই প্রথমবার ভালোবাসি বলে সে। এরপর শুরু হয় প্রেম। প্রেমের সময় কি কি হয় সেগুলো না হয় নাই বললাম, আপনার অজানা নয় এগুলো, তবে অনৈতিক কোনো দাবি কখনোই আমার ছিল না। কথাগুলো বলতে বলতে চোখ ভিজে গেছে বুঝতে পারছি, হয়তো আদিরাও বুঝতে পারছে। আদিরা বলল, খুব ভালোবাসতেন আপুকে তাই না? খেয়াল করলাম তার চোখেও পানি। আমি কি মানুষকে এত সহজেই কাঁদাতে পারি নাকি? সে আবার বলল, বেলি ফুলের মালাটা আমাকে দিবেন? আমি বললাম কেন? এরপর সে যা বলল তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আদিরা বলল, আমি না হয় তিন্নি হয়ে থাকি, আদিরা নামটা না হয় ভুলে যান। আমি বললাম না। আদিরা বলল, কেন, আমি তো তিন্নির মতোই দেখতে। আমি বললাম, বাইরের দিক থেকে হয়তো আদিরা তিন্নি চেনা যাবে না, তবে তিন্নির স্মৃতি সবসময় ঘুরবে মাথায়। আদিরা বলল, একটা কথা বলবো যদি কিছু না মনে করেন। আমি বললাম হ্যাঁ বলুন। আপনি আমার বেস্ট ফ্রেন্ড হবেন?
আমার না কোনো বেস্ট ফ্রেন্ড ছিল না কখনো। আর শুনেছি এদেশে নাকি মেয়েকে পছন্দ না হলে স্বামী মারধর করে। আপনি আমাকে মারবেন না প্লিজ, আমি আপনাকে বিরক্ত করব না। মেয়েটার কথায় অবাক না হয়ে পারলাম না। এত সহজে কিভাবে মেনে নিল সবকিছু? আর স্বামীকে কেউ বেস্ট ফ্রেন্ড হতে বলেছে এটা প্রথমবার শুনলাম। আদিরা বলল, কি হলো, কথা বলছেন না কেন? আমি বললাম, ভাবতেছি কি করা যায়। আদিরা বলল, দেখুন আমরা বন্ধু হয়ে থাকলে তো আপনার জন্য ভালোই হবে, আঙ্কেল আন্টি বুঝতেই পারবে না যে আপনি আমাকে মেনে নেননি। আমি বললাম, কালকে জানাবো। আদিরা বলল, আমার ঘুম পাচ্ছে, আমি কি ঘুমাবো? আমি বললাম, ঠিক আছে ঘুমান। রাত তখন দুইটা পনেরো। তাকে ঘুমাতে বলে একটা সিগারেট ধরালাম। কেমন একটা অদ্ভুত অনুভূতি পোড়াচ্ছে আমাকে, মাথা ঝিমঝিম করছে এখনো। তিন্নি মেয়েটা যে আমাকে বিয়ে করার জন্য প্রায় পাগল হয়ে গেছিল, সে নিজেই পালালো, মেনে নিব কিভাবে? হঠাৎ আদিরা উঠে বলল, আমাকে একটা দিবেন? কিছুটা ধমকের সুরে বললাম, সাহস তো কম না, আমার কাছে সিগারেট চাচ্ছেন? আদিরা বলল, আপনি কেন খাচ্ছেন? আমি বললাম, আপনাকে কেন বলবো, চুপচাপ ঘুমান, বেশি কথা বলবেন না। মেয়েটা কান্না জড়িত কণ্ঠে বলল, সিগারেট তো দিলেনই না, উল্টা বকা দিচ্ছেন। আমি বললাম, আচ্ছা দুটান দিবেন, এর বেশি না, ওকে? আদিরা বলল, thank you. মেয়েটার হাতে সিগারেট দিয়ে ভরসা পাচ্ছি না, যা ভাবছি তাই, দুটান দিয়ে মাথা ঘুরে পড়ে গেছে। ধরার আগেই সে বিছানায় পড়ে গেল। বাসরাতে সিগারেট খেয়ে বউ অজ্ঞান। আমি রিপোর্টার হলে শিওর এই খবরটা ছাপাতে ভুলতাম না। মেয়েটার কাণ্ড দেখে হাসি পাচ্ছে। সিগারেটটা তুলতেই দেখলাম সিগারেটের গোড়ায় লিপস্টিক লেগে আছে। টানবো নাকি টানবো না ভাবার সময় নেই। উড়ছে সিগারেট, উড়ছে ধোয়া, তারপর কি ছন্দ আসছে না। তিন্নির কথা ভাবতে ইচ্ছা হচ্ছে না, এই মেয়েটার মোহে আটকা পড়তে ইচ্ছা হচ্ছে। মেয়েটার দিকে তাকালাম, এত রাতে চাঁদ থাকার কথা না, তবুও বাইরে মস্ত বড় একটা চাঁদ। জানালার পর্দা সরিয়ে দিলাম, চাঁদের আলো মেয়েটার মুখে এসে পড়লো। এবার পরিপূর্ণ। কথা ছিল তিন্নিকে এভাবে দেখব, তিন্নিকেই দেখছি, তবে নাম তিন্নি না, এর নাম আদিরা। শীতকাল, ঠান্ডায় মেয়েটা নিজেকে গুটিয়ে নিয়েছে। আমি গিয়ে শুয়ে পড়লাম মেয়েটার পাশে। কিছুক্ষণ যেতেই মেয়েটা আমাকে জড়িয়ে ধরলো। তার শরীরের উষ্ণতা আমাকে কিছুটা কামুকি করে তুললেও সেটাকে মাথা থেকে নামিয়ে দিলাম। পরদিন সকাল, মেয়েটাকে কোথাও দেখতে পাচ্ছি না। হাত মুখ ধুয়ে এসে দেখলাম আদিরা আম্মুর সাথে রান্নাঘরে চা বানাচ্ছে। আমি বললাম, আমাকে চিনি বেশি দিয়ে এক কাপ চা দিয়েন। চায়ের অর্ডার করে বাইরের দিকে তাকালাম। ভাবখানা এমন যে একটা কফি শপে বসে বসে অর্ডার করছি আর বাইরের প্রকৃতি দেখছি। মেয়েটা চা আনলো। আহ, চা বেশ ভালোই বানায় মেয়েটা। ভেবেছিলাম হয়তো খাওয়াও যাবে না, এখন দেখি রোজ খেতে হবে। আম্মুর সামনেই বললাম, প্রতিদিন সকালে চা নিয়ে আমার ঘুম ভাঙবেন। কাপ পিরিচের টুংটাং শব্দে ঘুম ভাঙা সকাল কখনো খারাপ হবে না মনে হয়। মেয়েটা লজ্জা পেল কিনা জানি না, তবে এবার আম্মুকে ভালোভাবে খেয়াল করতেই উঠে চলে গেলাম। বিয়ের ব্যস্ততা কাটতে কাটতে আরও পনেরো দিন। এর বাড়ি যেতে হয়, ওর বাড়ি যেতে হয়, এত ব্যস্ত কোনোদিনই হইনি। তবে একটা জিনিস হাজার ব্যস্ততায়ও ভুলতে পারিনি, তিন্নি। চোখের সামনে মেয়েটা হাসে, দৌড়ায়, কথা বলে। আমি ছুঁয়ে দেখতে পারি না, আমি ভালোবাসতে পারি না, মেয়েটার সাথে মন খুলে কথাও বলতে পারি না। কেন পারি না? সেটাই তো, কেন পারি না? ভাবাচ্ছে বিষয়টা প্রচুর। আমার কেন জানি এখনো বিশ্বাস হচ্ছে না এই মেয়েটা আদিরা। আমার মনে হচ্ছে এটাই তিন্নি। একটা মজার খেলা চলছে আমার সাথে। আমি কি জোকার? সার্কাস দেখাতে এসেছি?
যদি কখনো এটা প্রমাণিত হয় এই মেয়েটাই তিন্নি, তবে মেয়েটাকে এতটা মারবো যে সে প্রায় মারা যাবে, আবার বেঁচে ফিরবে। আদিরা এসে বলল, শুনছেন? আমি বললাম, জি বলুন। আপু কল করেছিল। মানে? তিন্নি। আমি বললাম, কই ফোন দিন, আমি কথা বলবো। আদিরা বলল, আপু কোনো রিসিপশন থেকে কল করেছিল। আমি বললাম, ঠিকানা নেন। আদিরা বলল, দরকার নেই, আপু আপনাকে কিছু বলতে বলেছে। বলবো? হ্যাঁ বলুন। আপু আপনাকে কোনোদিনও ভালোবাসেনি, তার আরও একটা রিলেশন ছিল হিমাদ নামের এক ছেলের সাথে, তার সাথেই পালিয়েছে আপু। কোথায় আছে খোঁজ নিয়ে লাভ নেই, কারণ তারা আবার অন্য কোথাও যাচ্ছে। আদিরার কথা শুনে হার্ট অ্যাটাক হয়তো করেনি, তবে মৃত্যুর ইচ্ছাটা খুবই তীব্রতর হলো। সিগারেটের টান দিয়ে ভাবলাম উত্তর কি দিব। আদৌ কি মনকে বোঝানোর মতো উত্তর আমার কাছে আছে? নেই হয়তো। আদিরার দিকে তাকালাম, তার চোখে স্পষ্ট ভালোবাসা দেখতে পেলাম আমি। আমি ডাকলাম, তিন্নি। আদিরা বলল, আপু কেন এমন করলো? আপনার মতো মানুষকে কষ্ট দিয়ে সে কখনো ভালো থাকতে পারবে না, কখনোই না। আমি আদিরার গালে ঠাস করে দুইটা চড় মেরে দিলাম। গালে চার আঙুলের দাগ পড়ে গেছে। মেয়েটা এবার কেঁদেই ফেললো। আসসালামু আলাইকুম গাইস, এখানেই শেষ হয়ে যায় বেলিফুল পর্ব এক। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আবারও ফিরবো এই গল্পের পরবর্তী পর্বগুলো নিয়ে। আরেকটা কথা গাইস, আপনাদের যদি এই ভাইয়ের ভিডিওগুলো ভালো লেগে থাকে আর এই গল্পগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন আর মন থেকে এই ভাইয়ের ভালোবাসা নেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।